আপনাদের কি রজনীগন্ধার গাছে একদমই ফুল আসছে না? গাছের বয়স এক বছর, দুই বছর, তিন বছর বা তারও বেশি। গাছের গ্রোথ তো আছে, কিন্তু ফুল কোথায়? আমাদের গাছে একদমই ফুল না আসলে গাছে কি খাবার দিলে গাছে ফুল আসবে? নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে আপনারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছিলেন যে আপনাদের রজনীগন্ধার গাছে একদমই ফুল আসছে না। গাছের বয়স এক বছর, দুই বছর বা কারোর কারোর গাছের বয়স তিন থেকে চার বছর। গাছের গ্রোথ ভালো আছে, কিন্তু গাছে একদমই ফুল আসছে না। কী কারণে রজনীগন্ধার গাছে সমস্যাটি হচ্ছে, কিভাবেই বা পরিচর্যা করলে গাছে আবারও নতুন করে ফুল আসতে শুরু করবে, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং গাছে যদি আপনারা অনেক অনেক ফুল আনতে চান ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বিশেষ করে আপনারা যারা টবে রজনীগন্ধার গাছ করেন তাদের সবথেকে বেশি এই সমস্যাটি দেখা দেয়। গাছ অনেকদিন আগে প্রতিস্থাপন করেছেন, গাছের গ্রোথ ভালো আছে, কিন্তু গাছে একদমই ফুল আসছে না। এই সমস্যাটি মূলত দেখা দেয় যারা টবে রজনীগন্ধার গাছ করছেন তাদের সবথেকে বেশি এই সমস্যাটি দেখা দেয়, গাছে ফুল আসে না। কিন্তু আপনারা যারা মাটিতে গাছ করছেন তাদের এতটা অসুবিধার সম্মুখীন হতে হয় না। গাছে তেমন কোনো রকম পরিচর্যা না করেও গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল আসে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে কয়টি পরিচর্যা শেয়ার করব বা যে খাবারটি দেখাবো সেটি যদি আপনারা ফলো করে চলেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রত্যেক কটা রজনীগন্ধা গাছে এরকম সুন্দর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। রজনীগন্ধার গাছে ফুল না আসার প্রথম কারণটি হলো গাছের মাটি। আপনারা যদি সঠিকভাবে রজনীগন্ধা গাছের মাটি তৈরি না করেন আপনাদের গাছে একটিও ফুল আসবে না। যে কোনো রকম গাছ প্রতিস্থাপনের আগে অবশ্য করে আমাদের গাছের গোড়ার মাটিটিকে খুব ভালোভাবে তৈরি করতে হবে, কারণ এই মাটির উপর ভিত্তি করে গাছে কম বেশি ফল ও ফুল আসে। রজনীগন্ধা গাছ একদম ওয়েল ড্রেনেজ বা ঝুরঝুরে মিডিয়া পছন্দ করে। রজনীগন্ধার গাছ একদমই আঠালো মাটি পছন্দ করে না। তাই প্রথম সবথেকে বড় যে কারণটি হতে পারে আপনার গাছে ফুল না আসার সেটি হচ্ছে গাছের মাটি। রজনীগন্ধা গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন, তবে এখানে আপনারা যেন একদমই এঁটেল মাটি ব্যবহার করবেন না, কারণ রজনীগন্ধা গাছ যেহেতু বালবাস জাতীয় গাছ বা কন্দ জাতীয় গাছ, তাই এই গাছ একদমই আঠালো মাটি পছন্দ করে না। কারণ আঠালো মাটি হলে কী হবে, গাছের গোড়ায় সারাক্ষণ জল জমে থাকবে এবং গাছের গোড়া কন্দ পচে গিয়ে আপনার গাছটি মারা যেতে পারে। তাই আপনারা এখানে এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন। ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের সাথে আপনারা নেবেন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান আপনারা যে কোনো রকম কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। সেটি ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটি পাতা পচানো সার হতে পারে বা সেটি গোবর সার হতে পারে।
এবং তার সাথে আপনারা নেবেন টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট। আপনারা যদি কোকোপিট না পান তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে কী নেবো, fifty percent normal garden soil, thirty percent compost সার, সেটি ভার্মি কম্পোস্ট হতে পারে বা যে কোনো রকম কম্পোস্ট হতে পারে, এবং তার সাথে নেব টোয়েন্টি পার্সেন্ট মতো কোকোপিট। এই প্রত্যেক কটা উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আমাদের রজনীগন্ধা গাছের জন্য একদম আদর্শ মাটি বা ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি হলো। আপনারা এইভাবে মাটি তৈরি করে রজনীগন্ধার গাছ প্রতিস্থাপন করতে পারেন। দ্বিতীয় টিপস, আপনারা যারা রজনীগন্ধার গাছ টবে করেন এই গাছটিকে আপনাদেরকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে এসে পড়ে। এক্ষেত্রে মাটির গাছের ব্যাপারটি পুরোপুরি আলাদা। আপনারা যারা মাটিতে কাজ করেন সেক্ষেত্রে খেয়াল করে দেখবেন রজনীগন্ধার গাছে একদম অল্প পরিমাণে আলো পেলেও গাছে ফুল ফুটছে, কিন্তু আপনারা যারা টবে কাজ করেন সেক্ষেত্রে অবশ্য করে খেয়াল রাখতে হবে যাতে কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টার সূর্যালোক আপনার গাছে এসে পড়ে। আপনারা যারা চান এই গাছটিকে ব্যালকনিতে করতে, আপনারা চাইলে একদমই করতে পারবেন না, কারণ ব্যালকনিতে যদি আপনারা এই গাছটিকে করেন সেক্ষেত্রে দেখবেন গাছ একদম ঝাঁকড়া হয়ে উঠছে, গাছের গ্রোথও খুব সুন্দর হচ্ছে, কিন্তু গাছ দুই বছর তিন বছর চার বছর তারও বেশি হয়ে যাবে কিন্তু গাছে একদমই ফুল আসবে না, কারণ বালবাস জাতীয় গাছে একটু সূর্যালোক একটু বেশি লাগে। তাই আপনাদের যাদের গাছে একদমই ফুল আসছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, তারা এই গাছটিকে সম্পূর্ণ ডাইরেক্ট সূর্যালোকে রাখার চেষ্টা করুন। তাহলেই দেখবেন আপনাদের যাদের গাছে ফুল আসছিল না তাদের গাছে ফুল আসতে শুরু করবে এবং গাছের গ্রোথ খুব ভালো হবে। তৃতীয় টিপস, কতটা পরিমাণে জল দেব? খুবই জল পছন্দ করে কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। এই রজনীগন্ধা গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। এখানে মাটি তৈরি করার সময় আমি আপনাদেরকে কোকোপিট মেশাতে বললাম। আপনারা যদি কোকোপিট মেশান সেক্ষেত্রে গাছের গোড়া মাটিটায় ময়েশ্চার থাকবে এবং বালবাস জাতীয় যে কয়েকটি বালবাস জাতীয় গাছ আছে সমস্ত রকম বালবাস জাতীয় গাছ গাছের গোড়ায় ময়েশ্চার পছন্দ করে, কিন্তু তা বলে গাছের গোড়ায় একদম অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না। অতিরিক্ত পরিমাণে যদি আপনারা জল দিয়ে দেন সেক্ষেত্রে এটি যেহেতু কন্দ জাতীয় গাছ, অতিরিক্ত জলের কারণে গাছের গোড়ার কন্দটি পচে গিয়ে গাছটি মারা যাবে। তাই এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। আর আপনারা যদি জলের ব্যাপারটা না বুঝতে পারেন সেক্ষেত্রে গাছের গোড়া মাটিটিকে হাত দিয়ে খুব ভালোভাবে দেখে নেবেন। যদি মনে হয় গাছের গোড়া মাটিটি অনেকটা শুকিয়ে গিয়েছে তাহলে জল দেবেন। গাছে প্রয়োজনের তুলনায় একদমই অতিরিক্ত পরিমাণে জল দেওয়া চলবে না। টিপস নাম্বার ফোর, আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যাদের বাড়িতে রজনীগন্ধার গাছ আছে। কারো কারো গাছের বয়স এক বছর, দুই বছর, তিন বছর বা তারও বেশি। গাছের গ্রোথ তো ভালো আছে কিন্তু গাছে ফুল কোথায়? আপনারা যে এই ভিডিওটি দেখছেন এই ভিডিওটি প্রায় এক মাস আগেকার। এই ভিডিওটিতে দেখুন আমি আমার রজনীগন্ধার গাছের ডগাগুলিকে এইভাবে ছেড়ে দিচ্ছি। এই দুটি গাছের ডগাগুলিকে আমি এইভাবে ছেড়ে দিয়েছিলাম। এইভাবে গাছের ডগাগুলিকে ছেড়ে দিলে কি হবে, আপনাদের যাদের গাছে একদমই ফুল আসছে না গাছে ফুল আসতে শুরু করবে, গাছে আবার নতুন করে গ্রোথ আসতে শুরু করবে।
দেখুন বন্ধুরা, এক মাস আগে যে আমি রজনীগন্ধা গাছের ডগাগুলি ছেঁটে দিয়েছিলাম সেই গাছে ফুল এসেছে। তো আপনাদের যাদের রজনীগন্ধা গাছে একদমই ফুল আসছে না, আপনারা গাছের পাতাগুলিকে আমি যেভাবে দেখলাম সেভাবে আপনারা ছেঁটে দেবেন, দেখবেন গাছে নতুন করে ফুল আসতে শুরু করবে। টিপস নাম্বার ফাইভ, আপনাদের যাদের রজনীগন্ধার গাছে একদমই ফুল আসে না তারা কি খাবার দেবেন? এটি যারা আপনারা দেখছেন এটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা। তো আপনারা একটি চামচে এক চামচ মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা নেবেন এবং সেটিকে এক লিটার জলে খুব ভালোভাবে আপনারা গুলিয়ে নেবেন। এটিকে চাইলে আপনারা জলে না গুলিয়ে এটিকে আপনারা গাছে দানা হিসেবেও দিতে পারেন। এইভাবে গাছে গুলিয়ে দিলে কী হবে, গাছ খুবই সহজেই খাবারটিকে গ্রহণ করতে পারবে। এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে প্রচুর প্রচুর ফুল আনতে শুরু করবে। পাশাপাশি এই সময় এসে দাঁড়িয়ে আপনারা গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া টোটালি বন্ধ করে দিন। এখন গাছে খাবার বলতে যে খাবারটি দেবেন শুধুমাত্র গাছে পটাশিয়ামযুক্ত খাবার দেবেন। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে আপনারা গাছে দশ দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করবেন। আপনাদের যাদের গাছে ফুল আসছে না এটিকে গাছে এক মাসে তিনবার প্রয়োগ করে দেখুন, দেখবেন গাছে ফুল আসতে শুরু করবে। এই খাবারটির পাশাপাশি গাছে আপনারা কলার খোসা পচানো জলও গাছে দিতে পারেন বা আপনারা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ গাছে প্রয়োগ করতে পারেন। একটি চামচে অর্ধেক চামচ আপনারা এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নেবেন এবং সেটিকে টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন এবং খাবারটি প্রয়োগের পরপর আপনারা গাছে ভরপুর জল দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো আমি যেভাবে আপনাদের পাঁচ থেকে ছয়টি মতো পরিচর্যা বা টিপস শেয়ার করলাম সেগুলি যদি আপনারা মেনে চলেন, আপনাদের যাদের গাছে চার বছর পাঁচ বছর ছয় বছর ধরে রজনীগন্ধার গাছে ফুল আসছে না তারা এই পরিচর্যাগুলি প্রয়োগ করলে গাছে ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।